Hi everyone, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে আমার বার্থডে, আমার বার্থডে মর্নিং। আমি এখন এসেছি ছাদে, নিয়ে এসেছি একটু হেয়ার প্যাক। এখানে আছে দই আর একটা হার্বাল আড়ংয়ের হার্বাল হেয়ার প্যাক, যেটা আমি আমার মাথায় মানে চুলে দিচ্ছি। এর আগে আমাকে একজন কমেন্ট করে বলেছিল যে তোমার চুলগুলো বড়, তুমি চুলের কি যত্ন নাও? বিশ্বাস করো আমি কোনো যত্নই নেই না। নেই না বলতে কি, হ্যাঁ আগে হয়তো মাসে বা 15 দিনে একবার হয়তো কোনো প্যাক থেকে অ্যাপ্লাই করতে পারতাম। এখন আমাকে যদি কেউ মানে কেউ যদি আমাকে খাওয়ার সময় দেয় একটু, তাই আমার জন্য অনেক। আর এখন এসব কিছু হয় না, কারণ মামামকে নিয়ে হয়ে ওঠে না আর কি আসলে। তো সকালবেলা উঠেছি দেরি করেই, মামাম যদি দেরি করে ঘুমায় তো সকালে উঠতে আমার দেরি হয়। তো সকালে উঠে মামামের খাওয়া স্নানটা কমপ্লিট করে দিয়েছি। এখন হচ্ছে একটু ছাদে আসলাম, যে একটা আমি ভাবলাম যে মানে birthday vlog শুটিং শুরু করতে পারবো না, ভাবলাম যে যাই, একদম মেসি, খুবই বাজে অবস্থা, যে হেয়ার প্যাক দিতে দিতে হচ্ছে বার্থডে ভ্লগটা শুরু করি, তারপর দেখা যাবে টুকটাক কিছু না কিছু সারাদিনে তো ভিডিও ক্লিপস নিয়েই নিব। আর হচ্ছে এর আগেও তোমাদেরকে একই কথা বলছি যে বার্থডে ভ্লগগুলো অ্যাটলিস্ট আমি রাখার চেষ্টা করি, বলতে পারো নিজের জন্যই। কারণ কি, কারণ আমার তো ইউটিউব চ্যানেল এখনো মনিটাইজড হয়নি, সো আপাতত নিজের জন্য, হ্যাঁ তোমাদের জন্য অবশ্যই, তোমরা যারা দেখতে পছন্দ করো ভালোবাসো তো তাদের জন্য অবশ্যই। তো এই হলো ব্যাপার। তো ডিম টিম দেইনি আজকে সোমবার, নিরামিষই খাওয়া দাওয়া, তো ভাবলাম থাকার ডিমও দিব না চুলে, জাস্ট হচ্ছে এটা কোনো রকম একটু দিয়ে স্নানটা সেরে নেই, কারণ আবার তখন মামামি খিদে পেয়ে যাবে বা কোনো কিছু তখন আসার জন্য আমার কাছে কান্না করবে। ওকে এখন মা আমি ওর মিমির কাছে দিয়ে এসেছি। এই হলো ব্যাপার। আর কি বলবো, দেখতে দেখতে অনেকগুলো বছর কাটিয়ে ফেললাম জীবনে। আরও কিছু বাকি পার্টগুলোতে বলবো আমার এত বছরের হচ্ছে জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, কেমন বার্থডে গিয়েছিল, এখন কেমন যাচ্ছে অ্যান্ড অল। তো চলো ব্লগটা দেখতে থাকো, অনেক বকে ফেললাম, কি আর করবো, নিজের সাথে মাঝে মধ্যে বকা উচিত।
এখন কয়টা বাজে আমি? একটা। এখন মনে হয় 1টা বাজে। আমি কেবল স্নান টান করলাম, এটা নতুন আমি পরেছি, মামা আমার জন্য নতুন জামা নিয়েছে। এখন আমরা দুজন মিলে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, তারপরে দেখি কি করা যায়। দেখো সকলে, আমি ম্যাক্সি পরেছি।
সকালের জলখাবারে ছিল হচ্ছে লুচি, যেটা আমি what I eat in a day তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। আর এখানে পনির হচ্ছে নিয়ে এসেছে, তো পনিরগুলো কাটছিল, আর তারপর মা লুচি ভেজে নিল। আর এদিকে আমি মামামের সাথে একসাথে শিব ঠাকুরের মাথায় জল ঢালার কথা ছিল, কিন্তু মামামের ঘুমের টাইম হয়ে গেছে, তো মামামকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি হচ্ছে ঠাকুরের মাথায় এখানে জল ঢেলে নিলাম। আর এখানে দিদুন এসেছিলো সেদিনকে, তো দিদুনই হচ্ছে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছিলো। তারপরে আমি সুন্দর মতো ঠাকুরের পুজো মানে জল দিয়ে প্রণাম টনাম সেরে নিলাম। বার্থডে মর্নিং ঠাকুর ঘর দিয়ে বা মন্দির দিয়ে শুরু হওয়ার থেকে ভালো কিছু হতেই পারে না, কিন্তু মন্দিরে যেতে পারিনি, তাই ঘরে ঠাকুরের কাছে প্রণাম করে পুজো দিয়ে নিলাম। তারপর এখানে মায়ের সকালের খাবারও হয়ে গিয়েছিলো, লুচি করেছিল, আলু পটলের তরকারি হয়েছিল, আর ছিল হচ্ছে রসমঞ্জুরি আমার জন্য নিয়ে এসেছিলো, পছন্দের মিষ্টি আমার ওটা, তো ওটা আমি তাতে করে তখন খেয়ে নিলাম। এরপরে হচ্ছে দিদুন আবার চলে যাবে, দিদুনের পুজো হয়ে গেছে সকালে, দিদুন খেয়ে নিয়েছে। দিদুন চলে যাবে জন্য আমাকে বলছে যে হচ্ছে চল তোকে আমি হচ্ছে আশীর্বাদ দিয়ে দিই। আমি বললাম থাকো সন্ধে অবধি, দিদুন হচ্ছে সন্ধে অবধি থাকবে না, তো চলে যাবে। এখানে ফুল তুলসী, মানে তুলসী বলছে, দুব্বা টুব্বা সব কিছু তুলে এনেছে। তো আমি দিদুনের সাথে কথা বলছিলাম, দিদুন আমাকে আশীর্বাদ করলো। তারপরে দিদুনকে প্রণাম করলাম। আর তারপরে দিদারা যেটা করে আর কি, হাতের মধ্যে টাকা গুঁজে দিচ্ছে। আমি বলছি ধুর কেন লাগবে না আমার, বেকার এখন তো বড় হয়ে গেছি বেকার, না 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 কিছু একটা কিনে নিস। তো এখানে হচ্ছে মা আবার রান্না করছিল দুপুরের জন্য আর কি, এখানে বাসন্তী পোলাও করছিল, তারপর হচ্ছে পনিরটা মা করছিল। তো তারপরে আর কি বাকিটা দেখো।
জুতা ছিঁড়ে গেছিল, জুতা নিয়ে আসছে। মামা দেখ জুতা নিয়ে আসছে।
পছন্দ হবে কিনা জানি না, আমার মতোটা ছিল না। এখন দেখ, পছন্দ না হলে চেঞ্জ করে আনতে পারবি, সমস্যা নেই।
সাইজ মনে হয়, সাইজ বড়, সাইজ বড়
হ্যাঁ, বড় হয়ে গেছে।
সাইজ বড় হয়েছে, 4 তো,
অনেক বড়। ওর সব থেকে মিনি সাইজ যেটা।
4 তো এটা
কি লাগে আমার।
3
তোমার হচ্ছে 36।
না, বাটার তো 4 5।
39।
সাইজটা।
মামা পরেছে ম্যাক্সি, দেখো সবাই।
সবাই নাইটি পরেছে আমার দিদা ভাইটা।
কালকে শিবা আমাকে দিয়েছে ব্যাক কভার ফোনে, যেটা হয়েছে ছোট, আর জুতা হয়েছে আজকে বড়। এখন আমরা জুতা চেঞ্জ করব, তারপরে কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো।
তো এখানে তো প্রথমে বাটাতে গিয়েছিলাম জুতো চেঞ্জ করার জন্যে। শিবা 20 টাকা 20 টাকা করে জমিয়ে আমার জন্য জুতো দিয়েছে আমাকে সকালবেলা। তো <clears throat> এখানে হচ্ছে আগের বার বেশ কিছুদিন আগে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করেছিলাম যে আমি জুতো কিনেছিলাম, সেই জুতোটা আমি 2 মাস পরতে পারিনি, মানে কি বলবো, এত টাকা দিয়ে জুতো কিনে 2 মাস পরতে পারিনি। আর তো ভাবলাম যে এরপর থেকে যে বেশি টাকা দিয়ে জুতো কিনবো না, কম দাম দিয়ে জুতো কিনবো, 2 মাস পরবো তাও গায়ে লাগবে না। তো এখানে গিয়েছিলাম কিছু খাবার কিনতে, এখানে কিনছিলাম হচ্ছে কলা, তারপরে হচ্ছে বিস্কুট, তারপরে হচ্ছে ডিম আর কেক, এই সমস্ত কিছু কিনে টিনে প্রথমে গিয়েছিলাম আর কি বৃদ্ধাশ্রমে। ওখানে শুনলাম যে কতজন কি আছে আর মানে কীরকম খাবার ওরা খায়, কি অ্যালাউ করে না করে, সমস্ত কিছু শুনে এসে এখান থেকে
এই সমস্ত জিনিসপত্র কিনলাম, কিনে টিনে এখানে আমরা চলে গেলাম বৃদ্ধাশ্রমে আর কি। ওখানে ওদের সাথে যদিও দেখা করাটা অ্যালাউ না, তো তাও ওরা বলেছে যে নেক্সট টাইম আসলে হয়তো দেখা করতে দিবে বা কিছু। তো এখানে আমরা জিনিসপত্র, যেখানে ডিম কিনছিলাম আমি, তো আমি আর আমি দুজন মিলেই গিয়েছিলাম, আর মামাকে তো মায়ের কাছে রেখে এসেছিলাম। তারপর এখানে হচ্ছে আমরা চলে গেলাম, গিয়ে ওদের হাতে সমস্ত কিছু দিলাম, বললাম যে আপনারা হচ্ছে দিয়ে দিন আর কি। একটু কথা বলে টলে হচ্ছে চলে এসেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে বৃদ্ধাশ্রম এই পাশটা, ওই পাশটা হচ্ছে অনাথাশ্রম ওই দিকটাতে। তো প্রমির বার্থডেতে গিয়েছিলো, তো ওর একটু ওখানকার কী রকম কী নিয়ম কারণ ওর একটু আইডিয়া হয়ে গেছিলো। যাই হোক, তো ওদেরকে দিয়ে চলে এসেছি। হ্যাঁ, এরপরে হচ্ছে বাড়িতে এসে হচ্ছে খেয়ে নিলাম। এখানে দুপুরে যা যা করেছিল মা সমস্ত কিছু খেয়ে নিলাম।
আমি আমাদেরকে চা করে দিচ্ছি, আমরা এখন চা খাবো। এই যে চলে এসছে অনুষ্কা, মামাকে নিয়ে আসছে, প্রিটি লিটল বেবিকে নিয়ে। মামা বিরক্ত হয়ে মুখটা কেমন করছে। শিবা এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমরা হচ্ছে যাচ্ছি এখন ক্যাফেতে। এই হচ্ছে আমার বার্থডে লুক, কেমন লাগছে আমাকে জানিও। আর আমার সাথে যাচ্ছে ব্যানার্জি, যে নতুন জামা পরে আসছে, আর আমার বোনের তো জ্বর আসছে, ও কি বলবো। আর আমার বান্ধবী নতুন জামা পরে আসছে। এই কুর্তির কাপড়টা আমি ওকে বার্থডেতে দিচ্ছিলাম, কিন্তু এত সুন্দর করে বানাইছে মনে হচ্ছে না। ওর হাতে আমি একটা ব্যাগ ধরাই দিচ্ছি আপাতত। হাই দীপা।
সন্ধেবেলা বার্থডে আউটফিট পরে মামা আর আমি টুইনিং করেছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম একটা ক্যাফেতে, যেটা নতুন খুলেছে, তো বেশ ওয়েল ডেকোরেটেড ক্যাফে একটা। এখানে গিয়েছিলাম যে একটু ফটো টটো তুলবো এই জন্যে। তারপরে হচ্ছে আমার যে get ready with me birthday আউটফিটে, সেটা তোমরা কিন্তু দেখতে পারবে আমার নিউ চ্যানেল উর্মি সাহাতে, যেটা আমি স্ক্রিনে মেনশন করে দিব। আর আজকের হচ্ছে ডিসক্রিপশনে সেই চ্যানেলের লিঙ্ক থাকবে, তোমরা কিন্তু ভিজিট করো। তারপরে মামা আবার একটু কিছুক্ষণ থাকতে পেরেছে, এরপরে মামা একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল বাড়ি যাওয়ার জন্যে। তখন আমরা হচ্ছে চলে এসেছি।
মামাম ঘুমিয়ে গেছে, তাই আমাদেরকে তাড়াতাড়ি চলে আসতে হলো। এখন মামাম ঘুম থেকে ওঠার ওয়েট করতে হবে, তারপরে কেক কাটতে হবে। হচ্ছে মাদার নিউ মম লাইফ। ওলে বাবালে,
জানি যে আমাকে তো এটা না বিধান দিয়ে নিব আমি এখন ওকে।
হ্যাঁ নাও না।
Birthday to You.
Happy birthday happy birthday happy birthday
Happy birthday to you. Happy birthday.
কেউ তো কেক খাইতে পারবে না।
to you.
Urmi.
Happy birthday.
দীপাদি পারবে।
ও দীপালি পারবে এটা।
Birthday to you. ও সব আমি খাবো, সব
হ্যাঁ
এই
আমি সব খাবো।
এটা একদম ভালো কেক, এটা
আমি বসে আছি, নিস না।
এর সাথে হবে না
আরে আসেনি, তুই তুই সর ওদিকে যা,
দাঁড়া,
এই ওইখানে যাইতাম উর্মি অন্ধকারে।
হ্যাঁ হ্যাঁ আয় দাঁড়া,
আমি কিছু দেয়নি, টাকাটা নিয়ে নিছে। সে ধরো ফোন নিবেই তো।
আমি দীপার সাথে ফটো তুলতে হবে।
এই এখানে রাখবো রে।
কেক রাখছে
সর, মাকে নিব।
ঘাম আচ্ছা, এত গরম লাগতেছে কেন?
হচ্ছে না, এই যে এটা ব্ল্যাক ব্ল্যাক পড়ছে আজকে।
ভাড়ার ছবি তুলতেছে।
কবে আবার যাই নিয়ে আসলি?
বিছনার চাদর, বিছনার চাদর না,
ভালো হয়েছে।
না রে উর্মি শোনো, অপশন আছে, যদি ভালো না লাগে চেঞ্জ করতে পারবি।
চেঞ্জ করতে তাহলে খুলো, তুমি খুলো।
কি আছে বলতো?
নীল পালি কাঁকড়া। এখন আমি বুঝলাম, হঠাৎ করে আমার কাঁকড়া খুলি।
সবই রাইট গেস করতেছি। আমার জুতাটা
দেখো কি আছে এখানে। মামামের পছন্দের কাঁকড়া। তুমি এটা নিয়ে ভালো ম্যাচিং হোয়াইটের সাথে ভালো হয়েছে।
জয়।
এগুলো হচ্ছে এসেনশিয়াল, সবকিছু এসেনশিয়াল, এসেনশিয়াল জিনিস।
এই
দিয়ে ওকে কাগজ।
এই যে ওকে খাওয়াই টিফিন বাটিতে দিয়ে দিলাম কালকে টিফিন। এটা ফোনের ব্যাক কভার, এটা এরকম কাজ ছিল, এই যে এখানে লেখা হ্যাপি বার্থডে।
আমিও দেখিনি শেষ অব্দি কি অর্ডার করছে।
ফোনের ব্যাক কভার এটা।
এই দেখ মাম্মা কি করে, মাম্মা কি করে, দেখো দেখো আগে।
এই যে ওয়াও, সুন্দর।
সুন্দর কিউট।
এটা আইফোনের, এমনি ফোনের।
দেখ তুই এটা ভিতরে আসিস।
এটা আমাকে মাম্মাম দিল।
মাম্মা মাম্মা,
এটা না না, এটা হচ্ছে মনে হয় ফটো ফ্রেম টাইপের, ফটো ফ্রেম টাইপের কিছুই হবে। I think. এত র্যাপিং। কি মাম্মা, এটাতে কি আছে মাম্মা? তুমি কি জানো এটাতে কি আছে?
এই যে দেখো না মাম্মাম কি
বাবা, বেলুন মনে হয় দেখছো।
নিজেই ছাড়ে দিচ্ছে, চলে যাচ্ছে। দাঁড়া না, আর একটু দাঁড়া,
এই যে মাম্মা হয়ে গেছে মা, একটু দাঁড়াও।
ছাড়ে দিব আবার কি খাবে
না না না,
বাবা? এই যে
ফটো ফ্রেম। মাম্মা আমার আমার কোনো ফটো দিয়ে ছিল।
এই যে দেখো না বাবু,
কি সুন্দর, I just love this. একটা ফটো তুলে দিয়েছে আমাকে মামা, আমার খুব পছন্দ হয়েছে মামা।
বলো welcome মামাম।
Thank you মামা।